চলুন হাদিসের আলোকে জেনে নেই যে জীবিতদের দোয়া, ইসালে সওয়াব কিংবা সদকাহ ও খয়রাত মৃতদের উপকারে আসে কিনা। মিশকাতুল মাসাবিহের ভিতরে উল্লেখ আছে, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ থেকে অতিক্রম করলেন এবং বললেন, এরা উভয়ই শাস্তি পাচ্ছে, আর এদের এমন কোনো বড় কাজের কারণে শাস্তি দেওয়া হচ্ছে না যে তার থেকে বাঁচা বহুত মুশকিল। তাদের মধ্যে একজন প্রসাব থেকে বাঁচার চেষ্টা করত না, আর অন্যজন চুগলখড়ি করত। এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি তাজা খেজুরের ডাল নিলেন এবং সেটিকে দুভাগ করে প্রতিটি কবরের উপর একটি করে গেঁথে দিলেন। তো সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি এটা কেন করলেন? তিনি বললেন, যতক্ষণ না এই ডাল দ্বয় শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত তাদের শাস্তি কিছুটা লাঘব করা হবে। এই হাদিসটিতে ধ্যান দেওয়ার বিষয়টি হলো, তাজা ডালের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মূলত আল্লাহ তাআলার রহমতের একটি বাহ্যিক ওসিলা তৈয়ার করেছেন। তাহলে যদি একটি নীরব গাছের ডালই আযাব হালকা করার ওসিলা হতে পারে, তবে জীবিত মানুষের ইখলাস পূর্ণ দোয়া, কোরআন খতম, সদকা ও খায়রাত এবং ইসালে সওয়াব কত বড় উপকারে আসতে পারে তা সহজেই অনুধাবনযোগ্য। এ থেকে বোঝা যায় যে জীবিতদের দোয়া, ইসালে সওয়াব, সদকা ও খায়রাত মৃতদের উপকারে আসে এবং আল্লাহর প্রিয় বান্দাদের দোয়া, শাফাআত ও তাওয়াসসুল মৃতদের জন্য উপকার বয়ে আনে। এছাড়াও অনেক হাদিস রয়েছে দলিল স্বরূপ।